সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাউথ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি সৃজনশীল বোর্ড কোয়েশ্চেন সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে একষট্টি নাম্বার যেই তোমার এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার একুশে আসছিল। এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে, উদ্দীপকটা খুবই ছোট, এক জাস্ট চারটা বিন্দু বলে দিচ্ছে। ওকে, চারটা বিন্দু দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা সরাসরি যদি ক নম্বর কোয়েশ্চেনে চলে আসি, এখানে আমরা লক্ষ্য করতেছি যে ক নম্বরে বলছে মাইনাস টু ঢাল বিশিষ্ট এবং এ বিন্দুগামী, এই যে উদ্দীপকের এ বিন্দু, এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত? ঠিক আছে, সমীকরণ নির্ণয় করো, সমীকরণটা কত আসবে সেটা তোমাকে বের করতে বলছে। ওকে, আচ্ছা তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে এইখান থেকেই একটু দেখে নিব এই পোর্শনটুকু। দেখে নাও, তোমার হচ্ছে মাইনাস টু, হ্যাঁ ঢালটা হবে কি বলতো মাইনাস টু, আর হচ্ছে একটা বিন্দু বলে দিছে, তাই তো? তাহলে একটা বিন্দু আর যদি তোমার ঢাল দিয়ে দেয় তাহলে সরলরেখার সমীকরণ বের করার সূত্রটা কি হবে বলতো? সরলরেখার সমীকরণ বের করার সূত্র হবে তোমার y minus y one is equals to m into x, okay, is equals to m into x minus x one, ঠিক আছে, y minus y one is equals to m into x minus x one. Okay, এরপরে দেখো এখানে হচ্ছে এমটা আবার কি জিনিস, এক্স অক্ষ, এই যে এক্স আর ওয়াই তো চলক হিসেবেই থাকবে, এটা তোমরা জানো যে এক্স মানে এক্স অক্ষ, ওয়াই মানে ওয়াই অক্ষ। আর হচ্ছে ওয়াই ওয়ানটা আবার কি, ওয়াই ওয়ান হচ্ছে তোমার ভাইয়া এই যে দেখো যে বিন্দু দিয়ে যাচ্ছে না ওই বিন্দুর এই দেখো তোমার হচ্ছে কোটি এর মানটা, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই ওয়ান। এই দেখো এই বিন্দু দিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ওয়াই ওয়ান। আর এক্স ওয়ান কি হয় বলতো, এই যে এইটার ভুজ, মানে প্রথম এই যে এক্স এর মানটা, এক্স এর মানটাকে বলে ভুজ, ওয়াই এর মানটাকে কোটি। তাহলে এক্স ওয়ান হবে মাইনাস ফাইভ, ওয়াই ওয়ান কি হবে বলতো এই যে এখানকার plus five, that's it. R M কি, এম তো জানো ঢাল, এম হচ্ছে ঢাল, ঢালটা তো দিয়ে দিচ্ছে মাইনাস টু। তাহলে দেখো আমরা যদি তোমার হচ্ছে সূত্রে যদি এই মানটা যদি বসায় দিতে পারি তাহলে সেক্ষেত্রে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান কত, দেখো y minus five is equals to, তারপর ঢাল কত, ঢাল হচ্ছে তোমার মাইনাস টু, এই যে মাইনাস টু দেওয়া আছে, যে মাইনাস টু বসাইলাম, আর এক্স মাইনাস মাইনাস ফাইভ, কারণ এই যে তোমার হচ্ছে সূত্রের মাইনাস আর এখানকার মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, that's. এতটুকু করার পর তোমার হচ্ছে একটু যদি আমরা সমীকরণটাকে একটু সমাধান করে দিই, মানে একটু ক্যালকুলেশন ওয়াইজ যদি একটু এক্সট্রা চলে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। আশা করি এইটা আমাদের বুঝতে খুব একটা বেশি অসুবিধা হবে না, আর হয়ও নাই। এরপর আমরা সরাসরি চলে যাব আমাদের খ নম্বর অঙ্কটাতে। খ নম্বর অঙ্কটা বলছে এ বি সি ডি, মানে এ বি সি ডি দিয়ে যেই, মানে যেহেতু চারটা বিন্দু আছে, চারটা বিন্দু দিয়ে অবশ্যই কি হয় বলতো চতুর্ভুজই হবে। তো এই চতুর্ভুজটা কেমন প্রকৃতির, এটা কি আয়ত, এটা কি সামান্তরিক, এটা কি বর্গ না রম্বস? এটাই তোমাকে হচ্ছে প্রমাণ করে দেখাইতে হবে, বা দেখাইতে হবে প্রকৃতিটা কেমন, প্রমাণ না প্রকৃতিটা কেমন আসলে সেটাকে তোমার আইডেন্টিফাই করতে হবে। তো ভাই আইডেন্টিফাই করার জন্য আগে তোমার স্পেসিফিকেশন জানতে হবে যে, দেখি বন্ধুরা আমার হচ্ছে খ নাম্বার, খ নাম্বার সমাধান শুরু করার আগে আগে জানতে হবে যে চতুর্ভুজের প্রকৃতিগুলো কেমন হয়, কোন চতুর্ভুজ কেমন প্রকৃতি বহন করে। তো ভাইয়া দেখো তোমার হচ্ছে যদি কোনো চতুর্ভুজের যদি কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান হয়, দেখো এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি। তো বিপরীত বাহু বলতে দেখো এ ডি বিপরীত বাহু কি হবে বলতো? বিসি। এ ডি এর বিপরীত বাহু কি? বিসি। কোনো চতুর্ভুজের যদি এই যে এরকম বিপরীত বাহু এ ডি আর হচ্ছে বিসি এরকম বিপরীত বাহু, তারপর দেখো এইটার বিপরীত বাহু এইটা, যে এ বি ইকুয়ালস টু কি হয় বলতো? ডিসি। আর হচ্ছে কি বলতো এই যে এখানকার কর্ণগুলো, কর্ণগুলোও যদি সমান হয়, দেখো কর্ণ, কর্ণ হচ্ছে কি, কর্ণ তোমার নাম কি এসি, তাই তো? কর্ণ এসি, আবার কি বলতো কর্ণ তোমার বিডি, কর্ণ এসি আর হচ্ছে কর্ণ বিডি, এটাও যদি সমান হয়ে যায় তাহলে এটাকে কি বলবে বলতো? এটাকে বলবে আয়ত, এটাকে বলে আয়তক্ষেত্র, ঠিক আছে? এটাকে বলে আয়তক্ষেত্র। এবং এটার মতোই দেখতে আরেকটা, শুধুমাত্র কি হয় জানো, এই যে দেখো একটু বাঁকা হয় দেখতে, যেমন এটারও বিপরীত বাহুগুলো সমান হয়। দেখো এটার বিপরীত বাহু এই যে এটা, এইটা, এটা আর এটা, ঠিক আছে? বিপরীত বাহুগুলা সমান হয়, ঠিক আছে? তাহলে বিপরীত বাহু কি কি? একটা হচ্ছে তোমার এই যে দেখো এ ডি আর হচ্ছে বিসি, তারপরে হচ্ছে এ বি আর হচ্ছে কি বলতো ডিসি, তাই তো? এটা তোমার হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হবে। আর কি হয় বলতো কর্ণগুলা, যে কর্ণগুলা, কর্ণগুলা সমান হয় না, আর কর্ণগুলা সামান্তরিকে এসে আর সমান হয় না, ওকে? তাহলে এই যে দেখো এখানকার এই যে এসি কর্ণ আর হচ্ছে তোমার এই যে বিডি কর্ণ, এটা কি সমান হবে না, সমান হবে না, not equal, মানে is equals to হবে না, ঠিক আছে? তাহলে এটা গেল একটা। আর একটা প্রকৃতি হচ্ছে কি বর্গ বা তোমার হচ্ছে রম্বস, বর্গ আর একটা হচ্ছে রম্বস। বর্গ হতে পারে, এই দেখো বর্গের আবার কি হয় বলতো, যে সবগুলা বাহু সমান হয়, বর্গের সবগুলা বাহু সমান হয়, ঠিক আছে? এটাকে বলে বর্গ। আবার কি কর্ণগুলোও সমান হয়, কর্ণগুলোও কি হয় সমান হয়ে যায়। কিন্তু রম্বসের আবার কি হয়, তোমার সবগুলা বাহু সমান হয় ঠিকই, কিন্তু কর্ণগুলো আর সমান হয় না, ঠিক আছে? যে দেখো এই কর্ণগুলা সমান হবে না, ওকে? কর্ণ সমান নয়, ঠিক আছে? কর্ণ সমান নয়।
তাহলে সেটাকে আমরা কি বলবো বলতো ভাইয়া? রম্বস, ঠিক আছে, এটাকে বলবো রম্বস। তাহলে আমরা একটু লক্ষ্য করে দেখি, তাহলে এই চারটা প্রকৃতি আমার বোঝা গেছে, মোটামুটি এই চারটা প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকে তোমার হচ্ছে যেই চতুর্ভুজগুলো আছে। তাহলে দেখি আমি আগে এবি, ঠিক আছে, এবিটা, তারপরে হচ্ছে কি বল, আর আমি বলছিলাম যে ভাইয়া বিন্দুগুলো একটু কষ্ট করে হলেও তোমাকে কিন্তু স্থাপন করে নিতে হবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে আসলে কোনটা। দেখো আমি একটু বিন্দুগুলো স্থাপন করা একটু বুঝাই দিই। হ্যাঁ, এখানে একটু জায়গা খুঁজে নেই। এখান থেকে যদি বিন্দুগুলো স্থাপন করি আমরা, তাহলে সেক্ষেত্রে এই যে দেখো এখানে কি পাচ্ছি, কি কি বিন্দু আছে আমাদের একটু দেখে নিয়ে। আচ্ছা, বিন্দুগুলো একটু উপরেই স্থাপন করে দিই তোমাদের বোঝার সুবিধার্থে। বিন্দুগুলো জাস্ট স্থাপনটা এখানে একটু দেখে নাও তোমরা, এখানে একটু দেখে নাও ভালোভাবে, সবাই একটু খাতা কলম নিয়ে বসতে হবে। হ্যাঁ হুম বুঝে নাও যে ধরো এখানে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ঠিক আছে। বিন্দুগুলো যদি স্থাপন করি minus five comma five, minus five comma five এখানে এ বিন্দু, তারপরে বি বিন্দু মাইনাস ফিফটিন মাইনাস, এটা হচ্ছে কোথায় বলো তো, এই যে এখানে হবে, ওকে, এই ঘরে। আশা করি এখন বিন্দুগুলো বসাতে অ্যাটলিস্ট তোমাদের প্রবলেম হবে না। এতটুকু মেনটেন করবা যে এক্স এর পজিটিভ মানগুলো ডানে, নেগেটিভ মান মানগুলো বামে থাকে, আর ওয়াই এর পজিটিভ মানগুলো উপরে থাকে, নেগেটিভ মানগুলো কোথায় থাকে বলতো, নিচে। এটা যদি মনে রাখতে পারো তাহলে ওই অনুযায়ী তোমাকে বিন্দু পর্যন্ত নিয়ে যাবে এই যে স্থানাঙ্কটা। তাহলে দেখো এক্স এর মান যেহেতু প্লাস ফাইভ সেজন্য ডানে যাব, মানে ডানে তোমার পাঁচ ঘর যাব, আর হচ্ছে মাইনাস ফাইভ যেহেতু ওয়াই এর মান তাহলে কি নিচে চলে যাব পাঁচ একক, তাহলে এখানে পাবো কি সি বিন্দু, ঠিক আছে, এখানে পাবো সি বিন্দু। আর হচ্ছে ডি বিন্দুটা কোথায় পাবো বলো তো, যে এইখানে, অবশ্যই এখানে, দুইটাই পজিটিভ, দুইটাই তাহলে যে এখানে। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম এ, এই যে দেখো, হুম এটা ধরো, হ্যাঁ এটা একটা বিন্দু, এটা একটা, আর হচ্ছে যে এইটা, এই গেল, ঠিক আছে। তাহলে আমার কি এডি এর বিপরীত বাহু কি হচ্ছে বিসি, এডি এর বিপরীত বাহু কি হচ্ছে বিসি, তার মানে আমাকে এডি বের করতে হবে, তারপর কি বিসি বের করতে হবে। মনে রেখো এডি আর বিসি দেখতে হবে যে এরা আসলে কেমন আসতেছে, মনে রেখো কিন্তু এডি আর হচ্ছে বিসি, এরপরে আবার কি বলতো এবি আর হচ্ছে কি বলতো ডিসি, ওকে এবি আর ডিসি বা সিডি যেটাই বলো না কেন, তোমরা যদি হচ্ছে বই সামনে নিয়ে বসে থাকো তাহলে সেক্ষেত্রে অবশ্যই দেখবা যে তোমার হচ্ছে মানগুলো এইভাবেই দেখো এই চারটা মান বের করছে, এরপরে কি কর্ণগুলো বের করছে, কর্ণগুলো, তাহলে কর্ণ কি এসি, তাই তো এসি, তাহলে এসি একটা কর্ণ, আরেকটা কি বের করতে হবে বলতো ভাইয়া, এই যে বিডি, বিডি কর্ণ, ওকে। এই দূরত্বগুলো যদি আমি বের করতে পারি, এখন দূরত্ব বের করার সূত্রটাও আমরা জানি। দূরত্ব বের করার সূত্র কি বলতো, X one minus X two whole square Y one minus Y two whole square, এই যে দেখো ওয়াই টু হোল স্কোয়ার, ঠিক আছে? এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে এই দেখো A D B C A B D C, ঠিক আছে, এসি বিডি, এগুলো সব কিন্তু বের করতে পারবো। আচ্ছা, এখানে মেইনলি তুমি কর্ণটা একটু ভালোভাবে মনে রেখো, এসি আর বিডি কর্ণ। তাহলে দেখো বন্ধুরা, আমরা শুধু জাস্ট এখানে একটু সলিউশন থেকে দেখে নেই যে তোমার হচ্ছে যে আমরা যেটা বলতেছিলাম সেটা ঠিক আছে কিনা, যে আমাদের বাহুগুলো, তাহলে দেখো এবি বাহুটা আসছে হচ্ছে এত, তারপরে দেখো বিসি বাহুটা কত আসছে আমরা একটু দেখি, টেন রুট টু আসছে, তাই তো? আচ্ছা কই গেল, হ্যাঁ এখানে এখানে হচ্ছে আবার দেখো সিডি বাহু, দেখো এখানকে মিলে গেছে কিন্তু, যে এবি আর সিডি যেটা বলছিলাম, দেখো বিপরীত বাহুগুলো সমান আসছে। দেখো এখানে বলেই দিছে যে এবি সিডি চতুর্ভুজের বাহু এবি এবং বাহু সিডি, তারপরে আবার একটা বিপরীত বাহু কি বিডি আর হচ্ছে ডিএ, দেখো বিপরীত বাহুগুলো সমান আসছে। এবং কি দেখো তো কর্ণগুলা, কর্ণগুলা কর্ণগুলার ক্ষেত্রে কি হয়েছে, কর্ণগুলা সমান আসে না। দেখো এসি কর্ণ আর বিডি কর্ণ, যেটা আমি বলছিলাম এসি কর্ণ আর বিডি কর্ণ, এখানে তোমার হচ্ছে একটু কারেকশনটা হচ্ছে তোমার মানে কিছু টাইপ ছিল না, তো এটা আশা করি তোমাদের বইয়ে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে স্পষ্ট করে চলে আসবে কারেকশন হয়ে। তো তোমরা এখান থেকে একটু বুঝে নাও যেটা এসি আর হচ্ছে এটা বিডি, হ্যাঁ এসি আর বিডি কর্ণটা কিন্তু সমান আসা নাই। তাহলে যেই চতুর্ভুজের যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলা বিপরীত বাহুগুলা কি বলো তো একটু দেখে নেই, ঠিক আছে বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে আমার যেহেতু কর্ণগুলো সমান আসে নাই, তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে তোমার যদি কর্ণ সমান না আসে, কর্ণ যদি সমান না আসে আর বিপরীত বাহুগুলো যদি সমান হয়, তাহলে এটা কি একটা সামান্তরিক ছিল না? এটা কি ছিল বলতো? একটা সামান্তরিক ছিল। ওকে, সামান্তরিক, এখানে একটু লিখে নিও, সামান সামান্তরিক, ঠিক আছে। তাহলে এটা কি হবে বলতো? একটা সামান্তরিক হবে। তাহলে প্রকৃতিটা কি হবে? একটা সামান্তরিক বলে দিও আর কি, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে। ওকে, আচ্ছা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন সরাসরি চলে যাব আমরা গ নাম্বার কোয়েশ্চেনটাতে। গ নাম্বার কোয়েশ্চেনটা আমাদের হচ্ছে একটু ভালোভাবে পড়ে একটু করতে হবে, ঠিক আছে। তাহলে গ নাম্বার কোয়েশ্চেনে আমাদের যেটা বলা হয়েছে, হয়ে গেল, এই যে গ নাম্বার কোয়েশ্চেন বলছে এবিসিডি চতুর্ভুজের যে অংশ প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে অবস্থিত তার ক্ষেত্রফল নির্ণয় করো। এবিসিডি এর মানে এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের যে অংশ প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে আগে তো আমাদের বিন্দুগুলো স্থাপন করে দেখতে হবে, তারপরে দেখব যে প্রথম চতুর্ভাগে আসলে কতটুকু অংশ অবস্থিত। তাহলে গ নাম্বারটা, গ নাম্বারে ফার্স্ট অফ অল আমরা কি করবো বলতো, একটা সুন্দরভাবে একটা চিত্র আঁকবো যে এক্স অক্ষ, এটা হচ্ছে আমি ধরে নিব এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা এক্স এটা ওয়াই, ওকে, এটা হচ্ছে এক্স বার হবে, এটা হচ্ছে ওয়াই বার হবে, ঠিক আছে। এখন আমরা ধরো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা তো আমরা সবাই জানি, মূল বিন্দু zero comma zero, okay zero comma